ওপেন বাটন একদম হাইনেকের ভিতর পাবেন। আর এই হচ্ছে, এটা কিন্তু কোয়ালিটি দেখে টাকা দেবেন, একদম প্রিমিয়াম হচ্ছে
550 টাকা।
সব কোয়ালিটি
44 পর্যন্ত পড়তে পারবেন।
44 পর্যন্ত করতে পারবেন।
যেহেতু ফিতা, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও
কালার আছে,
হ্যাঁ,
পারচেস। প্রাইস থাকবে
করতে পারবে।
550 নিয়ে নেবেন দ্রুত।
550। আচ্ছা, নীলা ফ্যাশন সিকোয়েন্স আমরে কাজ করা, হাতায় কাজ
এখানে
তাতেও কাজ করে না।
থাকবে। এটা একটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। খুব সুন্দর সুন্দর আজকে টু পিসের শার্ট সেট দেখাবো, ঠিক আছে? এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট সেট পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতেই দেখাবো মোমেস অ্যালেক্সের ভিতরে ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট।
এই যে মোমেসে অ্যালেক্সের মধ্যে
এখানে র্যাফেল করা, ওপেন বাটন, একদম হাইনেকের ভিতর পাবেন।
ডিফারেন্ট
আর এই হচ্ছে স্লিভসটা খুব সুন্দর, এগুলো একদম মোমেস অ্যালেক্স ফ্যাব্রিক, ফিতা দেয়া আছে, ঠিক আছে?
লং আছে, বডি ফ্রি সাইজ আছে, এটা দেওয়া আছে, সালোয়ারটা বড় দেওয়া।
এটা হচ্ছে প্যান কার্ড।
হ্যাঁ,
প্রাইস কত ভাইয়া?
প্রাইস দিয়ে দিছে একদম হোলসেল প্রাইস, রিজনেবল, মাত্র 550 টাকা, 550 টাকা।
550। এটা কিন্তু কোয়ালিটি দেখে টাকা দেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন।
বুঝতে পারবেন প্রত্যেকটা প্রিন্ট সুন্দর এবং নতুন আসছে।
প্রাইস থাকবে 550। বডি কত আছে?
বডি ফ্রি সাইজ, 44 পর্যন্ত করতে পারবেন, 44 পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা, সর্বোচ্চ 44 পর্যন্ত পড়তে পারবেন, যেহেতু ফিতা আছে 32 থেকে 42 ইজিলি পরা যাবে, ঠিক আছে? আচ্ছা, নিতে হবে কত পিস?
44, যার যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যার যত পিস লাগবে দেয়া যাবে।
বিশেষ করে যারা বিজনেস করতে নিতে চান, একদম নতুন আসছে কালেকশনগুলো নিয়ে নেবেন।
ওকে,
দ্রুত দেখা দিচ্ছি।
এইটা দেখেন, এটা একটা কালার। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
অ্যাডভান্স করতে হবে। জি, এই প্রত্যেকটা ফ্রি সাইজ 42 সাইজ 44।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর। ওকে,
তো আরেকটা কালেকশন আসছে নতুন ঈদের পরে, এই যে কালেকশনগুলো একদম নতুন আসছে। এই যে আরেকটা খুবই সফট
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব চমৎকার একটা কোর্সের দেখাবো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, হাতাতেও কাজ করা আছে।
হাতায় লেচার করা থাকবে। এটা হচ্ছে এটার সালোয়ারটা, প্রাইস থাকবে 550 করে।
এই যে সালোয়ারটা সেম সালোয়ার, 550, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিই।
কালার আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন 550 টাকায়।
খুবই সফট কোয়ালিটি,
বডি 38 থেকে 44।
প্রত্যেকটার সাথে 44 দিয়ে ফ্রি সাইজ যেটাকে বলে আমরা ফ্রি সাইজটা দিয়ে দিই।
এটা একটা কালার, এক সেট নিলেও পাইকারি, তাই না?
হ্যাঁ, যার যত পিস লাগবে দেওয়া হবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
যারা বিজনেস করতে নিতে চান নতুন কালেকশন নিয়ে নেবেন দ্রুত, প্রত্যেকটার সাথে।
আচ্ছা, নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে কিন্তু মোটামুটি আপনারা হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
এই যে শেষে ধামাকা আছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এটা একটা কালার, প্রাইস থাকবে 550 টাকা।
শেষে ধামাকা অফার আছে, থ্রি পিস আছে 500।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এইটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরে কাজ করা, হাতায় কাজ থাকবে, একদম লিলেনের ভিতরে খুব সুন্দর।
এই যারা তাতেও কাজ করা আছে,
এটা প্যান্ট, প্রাইস থাকবে কত?
সালোয়ারের কাজ করা, সালোয়ার নিয়ে 550, একদম অফার প্রাইস দিতেছে।
550। কালার আছে কয়টা ভাইয়া?
5-6টা কালার আছে, আমরা কালারগুলো দেখি।
5-6টা কালার আছে।
এই যে একটা কালার, রেড কালার, প্রত্যেকটা সেম, ইয়েলো কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে লাক্স কালার।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হবে মিষ্টি কালার, আর এইটা হচ্ছে লাক্স কালার।
এই যে এটা হচ্ছে চায়না,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, সম্পূর্ণ পিকো করা, হাতাটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে ডিভাইডার প্যাটার্নে আছে, ঠিক আছে?
চায়না linen fabric. এই যে হাতেতেও কাজ করা আছে, ডিফারেন্ট। জি, এই
এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে 520 টাকা।
মাত্র 520 টাকা।
এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি চাইলে আপনারা অবশ্যই ভিজিট করতে হবে নীলা ফ্যাশন, ঠিক আছে?
চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে গ্যারান্টি একদম। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিছে মাত্র 520 টাকা
প্রাইস থাকবে 520 টাকা হোলসেল প্রাইস। এক পিস নিলেও পাইকারি দামটাই আপনার পেয়ে যাবেন, দেয়া যাবে।
হোলসেল প্রাইস। যা হচ্ছে তার যত পিস লাগবে দেওয়া যাবে।
ওকে, আচ্ছা এখন দেখাবো কটনের ভিতরে দারুণ একটা টু পিসের কোর্স।
এই কটনের মধ্যে টু পিস
এটা সম্পূর্ণ কিন্তু লাখনো কাজ করা, এটা হবে কটন ফ্যাব্রিক।
লাখনো কাজ করা, এই দেখেন
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350 করে।
প্যান্টটা 350,
কালার আছে প্রায় 6-7টার মতো।
6-7টা কালার।
এটা ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার,
এগুলো 38 থেকে 42।
এটা হচ্ছে ইয়েলো কালার, 42, জি
আচ্ছা কালারগুলো দেখেন, মিষ্টি কালার, এটা হবে স্কাই কালার, এটা হবে yellow colour, onion colour, last one হচ্ছে অ্যাশ কালার।
মিষ্টি কালার, কালার, ইয়েলো হচ্ছে পেঁয়াজি colour, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, মাত্র 350 টাকা।
প্রাইস থাকবে 350 ফিক্সড প্রাইস।
অফার কিছু থ্রি পিস দেখাবো, টু পিস, জি
আচ্ছা এখন দেখাবো সুন্দর সুন্দর টু পিস। এটা দেখেন, এটা হবে শার্ট প্যাটার্নে। আচ্ছা শার্টের কিন্তু আমরা দুইটা কোয়ালিটি দেখাইছি, ঠিক আছে?
শার্ট প্যাটার্নের, হ্যাঁ জি
প্রথমটা একদম প্রিমিয়াম, আর এটা হচ্ছে আপুদের বাজেট ফ্রেন্ডলি। প্রাইস থাকবে কত?
বাজেট ফ্রেন্ডলি, 400 টাকা
400 টাকা। মানে দেখেন দুইটা কিন্তু সেমই শার্ট বাট ডিফারেন্ট কিন্তু।
একদম। যারা বিজনেস শুরু করতে চান অবশ্যই নিয়ে নেবেন কালেকশনগুলো, প্রত্যেকটা সুন্দর কালেকশন,
প্রাইস থাকবে 400 টাকা। এই যে এটা একটা কালার, অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম লুটপাট অফারে টু পিসের শার্টসের 400 টাকা।
মাত্র 400 টাকা শার্ট প্যাটার্ন টু পিস, মাত্র 400 টাকা। এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন, কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হোয়াইটের ভিতরে থাকবে। ওকে,
এই যে
এটা হবে রেডের ভিতরে আছে বল প্রিন্ট, 400 টাকা।
বল পেন, মাত্র 400 টাকা।
এই যে এই হচ্ছে এটার প্যান্টটা।
ধামাকা অফার চলতেছে ঈদের পরে প্রথম, হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, 400 টাকা।
মাত্র 400 টাকা। এবার দেখাবো যেটা বললাম যে কিছু থ্রি পিস আছে, এই যে কিছু থ্রি পিস আসছে আমাদের, জি কাজ করা আছে,
আচ্ছা তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু নেক পোর্শনে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা হবে পুরো প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার সালোয়ারটা, ঠিক আছে?
এই যে সালোয়ারের কাজ করা আছে। সালোয়ার নিয়ে সবার কনফিউশন থাকে বড় কিনা।
আচ্ছা প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে মাত্র 899 টাকা three piece.
899, three piece Only 899 টাকায় একদম পার্টি একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই যে বিগ সাইজ একটা পার্টি থ্রি পিস,
ওকে, নেক্সট অন, এটা হবে ব্ল্যাকের ভিতর, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা কটনের মধ্যে 899।
প্রাইস থাকবে
এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর
899। এইটা দেখেন, এটা একটা কালার, এটা হবে কটনের ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস। ওকে,
গর্জিয়াস কাজ করা এবং কাপড়টাও খুব সফট কোয়ালিটি।
এইটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এই যে সালোয়ারটা আর এটা ওড়না, মাত্র 899।
প্রাইস থাকবে অনলি 899 টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।